ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক গত রাতে সব ধরনের আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন। তবে এ ঘোষণা প্রত্যাখ্যান করে গতকালই নতুন করে আন্দোলনের ডাক দেন বাইরে থাকা কয়েকজন সমন্বয়ক। সেই অনুযায়ী আজ সোমবার সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ হওয়ার কথা ছিল। তবে শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচি ঘোষণার আগেই মাঠে নামে পুলিশ। সোমবার সকাল থেকে ঢাকার গুরুত্বপূর্ণ সড়ক ও মোড়ে পুলিশসহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন ছিল। ঢাকাসহ সারা দেশে বর্ডার গার্ড Bangladesh এর সদস্যরা টহল দিচ্ছেন। এছাড়া গুরুত্বপূর্ণ এলাকায় রয়েছে সেনাবাহিনীর টহল। সরেজমিনে দেখা যায়, রাজধানীর মোহাম্মদপুর, মিরপুর ১০ নম্বর গোলচত্বর, বাড্ডা, রামপুরা, প্রেসক্লাব, যাত্রাবাড়িতে বাড়ানো হয়েছে পুলিশের উপস্থিতি। সড়কেও বাড়তি পুলিশের উপস্থিতি দেখা গেছে। সড়কে যানবাহনেরও চাপ রয়েছে। বিজিবির সদর দপ্তরের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম জানিয়েছেন, বর্তমানে কোনো প্রকার বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয় সেজন্য রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানসহ সারা দেশে বিজিবির টহল জোরদার করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।